ভাই কি জুতা নিক্ষেপ করার জন্য সিলেট থেকে আসছেন?
জি, জুতা নিক্ষেপ করার জন্য আমরা সিলেট থেকে আসছি সিলেট থেকে আসছি এই স্বৈরাচারের
ভাই।
যারা বর্তমানে আছে তারা কয়েকদিন পরে।
গালে জুতা মারার জন্য।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে। আপনারা সবাই জানেন গতকাল রাত্রে রাজু ভাস্কর্যের পাশে ঘৃণা স্তম্ভে শেখ হাসিনার প্রতিকৃতি আঁকা হয়েছে এবং সেখানে সকাল থেকে সাধারণ ছাত্র জনতার জুতা নিক্ষেপ কর্মসূচি চলতেছে। আমি আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি, সেটা হচ্ছে ৫ই আগস্টের পরে কিন্তু এই ঘৃণা stomvo থেকে শেখ হাসিনার ছবি মুছে ফেলা হয়, পুনরায় সেটি গতকাল রাতে আবার আঁকা হয় এবং সেখানে সকাল থেকেই সাধারণ ছাত্র জনতার জুতা নিক্ষেপ কর্মসূচি চলতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিছু ছাত্র জনতা জুতা নিক্ষেপ করতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন ওখানে দুইজন স্টুডেন্ট, সম্ভবত ছাত্র, তারা জুতা নিক্ষেপ করতেছে। সাথে আরো বেশ কয়েকজন চলে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন সাথে বেশ কয়েকজন চলে আসছে, জুতা নিক্ষেপ করতেছে। মানুষের মনে যে কি পরিমাণ জমানো রাগ ক্ষোভ থাকলে এটা সম্ভব হয়, আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই সেটা বুঝবেন। আবারও একজন জুতা নিক্ষেপ করতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন জুতা নিক্ষেপ করে করে তারা অনেক আনন্দ উল্লাস করতেছে।
এখান পর্যন্ত আসি, আইসা দেখি এটা অর্ধেক মুছে ফেলা হয়েছে। আমাদের বড় বড় ভাইরা এটা নিয়ে মানে ইয়ে করতেছে, আন্দোলন করতেছে। আবার আমাদের অফিস হল ঠিক পাশেই একটা বিল্ডিং আছে, ওইখানে আতশবাজি ফুটানো হয়েছিল। তো দুইটা নিয়ে ফুল হল করার সরগরম ছিল। এখন এখানে আসার পর ওনারা হলো এটাকে আবার কিছুটা রিস্টোর করছে, বাট অন্য একটা ইমেজ দিয়ে। এরপরে অনলাইনে সংগ্রাম উঠে যে না, আমাদের আগের ইমেজটাই ফেরত আনা লাগবে, যেটা উনি নিজে আঁকাইছিল, এটা কিন্তু উনি নিজে আঁকাইছিল। এরপর এটা আমরা আবার আঁকি আজকে। এবং আমাদের দুপুরে এখানে জুতা মাস ইয়ে ছিল, কর্মসূচি ছিল একটা দিকে, এবং।
এখনই আমরা মারতেছি কারণ আমাদের কাজ ছিল, আমরা আসতে পারি নাই, এখন আসছি, ভালো লাগতেছে।
এত কিছু দিয়ে এটা মুছার জন্য তারা
আসলে এটা মেনলি কি এরা মুছতেছিল কারণ এই যে সৌন্দর্য বর্ধন এই সেই ইস্যু ছিল। হ্যাঁ, তবে আমি মনে করি এই যে আন্দোলনের এই স্মৃতিগুলো আমাদের অনেক কাছের, এগুলো অবশ্যই এখানে থাকুক। হ্যাঁ, আন্দোলনের স্মৃতি আমাদের ধরে রাখতে হবে।
আচ্ছা, এইখানে নতুন একটা শব্দ যুক্ত হয়েছে, প্রক্টর তুমি কার, এটা কেন?
আচ্ছা, আমি বর্তমান প্রক্টর, বর্তমানে যে স্যার ছিলেন, স্যারের নামটা আমি ঠিক মনে করতে পারছি না, তবে স্যার আমাদের লোকপ্রশাসনের শিক্ষার্থী প্লাস আপাতত সাইফুদ্দিন স্যার, এবং কারেন্টলি ইয়েতে পিস অ্যান্ড কনফ্লিক্টসের একজন অধ্যাপক। স্যার আমাদের ডিপার্টমেন্টের সাবেক শিক্ষার্থী হিসেবে স্যার প্রতি আমার সম্মান অনেক। স্যার আমাদের ক্যাম্পাসের জন্য যা করছেন তা আসলেই অনেক। স্যার গত 100 বছরের মধ্যে সেরা একজন প্রক্টর, আমি এটা নিজ মনে প্রাণে বিশ্বাস করি। তবে হ্যাঁ, স্যারের হয়তো এই জিনিসটা ওনার হয়তো একটু আউট অফ কন্ট্রোলে চলে গেছিলো, হয়তো মেট্রোরের চাপ ছিল, যার কারণে উনি এটা মুছার জন্য পারমিশন দিচ্ছেন। বাট স্টিল প্রক্টরকে যাতে রিমুভ না করা হয়, স্যার আমাদের ক্যাম্পাসের জন্য যা করতেছেন that's more than enough. এর আগে কেউ ক্যাম্পাসে এতটুকু চিন্তা করে নাই, বহিরাগতদের আটকানো থেকে শুরু করে ক্যাম্পাসের সৌন্দর্য বর্ধনের জন্য স্যার যা করছেন, that's like এটা 100 বছরের সেরা প্রক্টর যদি বলি, তাও স্যারকে খাটো করা হবে যদি আমি বলি। স্যার অনেক ভালো কাজ করতেছে, we have to appreciate that. আর একটা এই ভুলের জন্য স্যার কিন্তু ক্ষমা চাইছে, সো পদত্যাগের দাবিটা আসলে ব্রেইনলেসের কাজ, এটা আমাদের করা উচিত না। থাক, স্যার থাকুক, স্যার যা করতেছে এটা আমাদের ভালোর জন্যই করতেছে। একটা ভুলের জন্য উনি ক্ষমা চাইছে, ক্ষমা করে দেওয়া হোক, এটাই একটা আমার দাবি।
আপনারা চাচ্ছেন এই ছবিটা যাতে কোনোদিন আর না মোছা হয়?
না না, এই ছবিটা যাতে কোনোদিন মুছা না হোক, সুযোগ নাই, এটা থাকবে, এটা এখানে
সুযোগ নাই,
কয়টা ছবি মুছবে?
থাকবে।
কয়টা ছবি মুছবে?
আর যতবার মুছা হবে ততবার আমরা আঁকার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ,
ওরা যতবার মুছবে আমরা ততবার আঁকাবো,
যতবার মুছবে ততবার আমরা আসবো,
ইনশাআল্লাহ
ততবার আঁকাবো।
ততবার আসবো আমরা প্রস্তুত আছি।
আমাদের দাবায় রাখতে পারবে না। জুলাই স্প্রিং ছিল, আছে, থাকবে।
থাকবে ইনশাআল্লাহ,
ভবিষ্যতে আমরাই নেতৃত্ব দেব,
24-এর বাংলায় কোনো স্বৈরাচারের স্থান হবে না
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
ভবিষ্যতে আমরা নেতৃত্ব দেব, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমরাই করব।
এই যারা দিছে তারা নেতৃত্ব দিবে।
সিলেট থেকে আসছি
আমি সিলেটি ভাই,
ভাই ভাই কি জুতা নিক্ষেপ করার জন্য সিলেট থেকে আসছেন?
জি, জুতা নিক্ষেপ করার জন্য আমরা সিলেট থেকে আসছি, সিলেট থেকে আসছি এই স্বৈরাচারের গালে জুতা মারার জন্য।
জুতা নিক্ষেপ করার জন্য সিলেট থেকে আসছি ভাই। যারা বর্তমানে আছে তারা কয়েকদিন পর এক্সপায়ার্ড হয়ে যাবে,
আমি অবশ্য এখানকার
ঠিক আছে, ওর
ভবিষ্যতের হাল
স্টুডেন্ট, আমার বাসা
জায়গা
আমাদেরই ধরতে হবে।
সিলেট।
বাংলাদেশের মাটিতে হবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ঠিক আছে, ওর শুধু ওকে জুতা মারার জন্য কালকে রাত্রে সিলেট থেকে জুতা
হাসিনার দুই গালে দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, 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 আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। হাসিনার দুই গালে জুতা মারো তালে তালে, হাসিনার দুই গালে আমাদের সংগ্রাম চলছে, চলবে।
ভাই, আপনি সিলেট কোথায় আসছেন?